আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখানে আছো অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বন্ধুরা, নুরি ডেলি ব্লগে আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। ভালো লাগলে একটা লাইক করো, আর তোমরা যারা আজকে আমার চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো এই দেখো, সকালের ভিউটা আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। কুয়াশা কুয়াশা ভাব, অনেকটাই ঠান্ডা। আর এই দেখো, গরুটা না এখনও মানে উঠেনি ঘুম থেকে, মানে জেগে গেছে ঘুম থেকে, এখনও ঘুম থেকে জেগে গেছে, মানে উঠেনি আর কি, শুয়ে আছে, বসে আছে। তো ওই জন্য গরুটাকে এখন আর বার করব না, অনেকটাই মানে ঠান্ডা। তো সূর্যের আলো না ওঠা অবধি গরুটাকে বার করব না। তো এ দেখো, এখন হচ্ছে এদিকে একটু আগে ঝাড় টাড় দিয়ে নিব, উঠোন বাড়ি পরিষ্কার করে তারপরে হচ্ছে গরুটা বার করব। আর এখন যেহেতু শীতকাল, তাড়াতাড়ি যদি গরু ছাগলগুলো বার করে দেওয়া হয় না, আর মানে 2-3 দিন ধরে এতটা পরিমাণে মানে বাতাস বইছে, কি বলবো। তো এ দেখো কুয়াশা, অনেকটাই কুয়াশা, সূর্যের আলো মানে এখন অনেকটাই বেলা হয়ে গেছে, তবুও সূর্যের আলোর মানে দেখা নাই। আর এই দেখো বন্ধুরা, উঠোন বাড়ি ঝাড় দিয়ে উঠোনটা প্রায় ঝাড় দেওয়া হয়ে আসলো। আর এই দেখো বাইরের গেটটা আমি এখনও খুলিনি। তো এখন যেহেতু ঠান্ডা, লোকজন এখনও মানে সেরকম মানে বার হয়নি কেউ বাড়ি থেকে, তো ওই জন্য গেটটাও আমি খুলিনি। তো এখন গেটটা খুলে এখন হচ্ছে বাইরের দিকটা একটু ঝাড় দিয়ে নেব। আরে দেখো, এই জায়গাটাতে না ইটগুলা সরিয়ে নিয়ে মানে এতটা পরিমাণে মানে ধুলোবালি আর কি, কি আর বলবো, মানে বালি বালি হয়ে গেছে সব। খালি পায়ে হাঁটাচলা করলেও না এখান থেকে বালিগুলা পায়ে পায়ে মানে বারান্দায় ঘরে চলে যায়। তো এই দেখো বন্ধুরা, এখন হচ্ছে সকাল 7:30টার মতো বাজে। আর এই দেখো এখনও মানে সূর্যের আলো দেখা নাই, অনেকটাই কুয়াশা। আর এই দেখো কুয়াশার মধ্যে হচ্ছে মানে উঠে খুব সকালে উঠেছি, উঠে তারপরে হচ্ছে কাজ করতে শুরু করে দিয়েছি তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। তো এই দেখো এখন হচ্ছে বাইরের দিকটা একটু ঝাড় দিয়ে নিলাম। আর এই দেখো মানে গেটটা এখন হালকা করে বন্ধ করে দিচ্ছি। আর তোমরা তো জানো গেটটা অনেকটাই মানে ভেঙে গেছে, যেহেতু গাড়িটা নিয়ে মানে গাড়িটা বার করতে হয়, মানে মোটরসাইকেল সেট করা যে গাড়িটা ভুটভুটির মতো, ওই গাড়িটা বার করতে হয়, তারপরে ভ্যানটা বার করতে হয়। তো ওই জন্য একটু গেটটা একটু মানে চওড়াটা বেশি রাখা, তো ওই জন্য গেটের মানে ওয়েটটা বেশি, তাড়াতাড়ি ভেঙে যায়। তো কী আর করার, যেহেতু টিনগুলো মানে অনেকটাই পুরাতন পুরাতন টিন দিয়ে করা আছে গেটটা, তো মাঝের মধ্যে ঠিক করতে হয় আর কি। তো এই দেখো বাইরের দিকটা ঝাড় দিয়ে এসে এখন হচ্ছে একটু উনানটা মুছবো, সকালে নাস্তা রেডি করব। আর এই দেখো এখনও হচ্ছে ওরা বাবা ছেলে মানে ঘুমোচ্ছে, ঘুম থেকে উঠেনি। তো এই দেখো বন্ধুরা, এখানে হচ্ছে তোমাদের দাদা ভাই আলু সিদ্ধ করে, আর ওই যে হাঁড়িটা আলু সিদ্ধ করা, ওই হাঁড়িটা না মানে যেখানে সেখানে রাখে এগুলাতে, তো ওই জায়গাগুলাতে মানে কালি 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 হয়ে যায় আর কি। তো ওই যে দেখলে ওই জায়গাটাতে একটু মাটি দিয়ে মানে ইয়ে করে দিলাম, কালিটা মানে মিটিয়ে দিলাম। তো এখানে কালো কালো হয়েছিল, তো ওগুলা দেখতে ভালো লাগে না। তো চলো মানে উনুনটার জন্য যে একটা পাইপ নিয়ে এসেছি, তো ওই পাইপটাও মানে সেট করা হয় না, একা একা হয় না। আর তোমাদের দাদা ভাইও তো বাড়িতে থাকে না যে একটু হেল্প করবে, একটু পাইপটা মানে ধরবে। আর এ দেখো এ মানে ডবল উনুনটা হচ্ছে 2 দিন আগে মুছেছি, তো ওইটাতে রান্না করা হয়নি আর, তো ওইটা হচ্ছে মুছাই আছে। আর এই দেখো বন্ধুরা, আমাদের মানে উঠান বাড়িগুলা মানে এতটাই শুকনো আর কি, কি বলবো, তোমরা দেখে বুঝতেই পারছো যে কতটা সাদা ধপধপে। আর এই দেখো উনুনটা মুছে মানে একটু হাতটা ধুয়েছি, আর এই তাওয়াটা একটু ধুয়ে নিলাম। এইটুকু সময়ের মধ্যে দেখো মানে উনুনটা অনেকটাই মানে শুকিয়ে গেছে। আর একটু যদি উনুনটা জ্বালাই আর কি, তো একেবারে সাদা ধপধপা হয়ে যাবে। তো এরকম আর কি আমাদের বাড়িতে যে বৃষ্টির পানি পড়ে তো বেশিক্ষণ দাঁড়ায় না। আর ওই যে বর্ষার সময় একটু ওই ছাত্তার উপরে, কলপাড়ের ওখানে যে ছাত্তা আছে ওইটার উপরে একটু পানিটা জমা হয়ে থাকে। তো এই দেখো বন্ধুরা, উনুনটা নিপে হচ্ছে এখন হচ্ছে এই দেখো প্যানকেক তৈরি করছি। তো এই দেখো প্যানকেকের জন্য এরকম একটা মানে সমস্ত উপকরণ দিয়ে এরকম একটা হচ্ছে ঘন ব্যাটার করে নিয়েছি। আর ওই দেখো অল্প অল্প করে তাওয়ার মধ্যে দিয়ে এখন হচ্ছে প্যানকেকগুলা ভেজে নেব। আর ওই দেখো ওই হচ্ছে ছোট্ট মাটির ওই মানে বাটির মতো যে ওইটা হচ্ছে ভাপা পিঠা বানার জন্য, ভাপা পিঠা তৈরি করার জন্য দিদি দিয়েছিল আমাকে। তো দিদির বাড়িতে গেছিলাম 2-3 দিন আগে।
তো আমি ভাবলাম যে অল্প অল্প করে দিব এখানে, আর হচ্ছে ওইটা দিয়েই মানে ঢাকা দিব, তো হয়ে যাবে। তো না, দেখছি যে মানে হচ্ছে না, উল্টা হচ্ছে বাটিটাই মানে ইয়ে করে ফেললাম, ওইটা আবার ধুইতে হবে। তো এই দেখো এখন হচ্ছে ওই ছোট্ট কড়াইয়ের যে ঢাকনাটা আছে ওই ঢাকনাটা দিয়ে হচ্ছে ঢেকে ঢেকে প্যানকেকগুলা হচ্ছে সুন্দর করে ভেজে নিচ্ছি। তো এই দেখো বন্ধুরা, প্রথমে যে প্যানকেকটা দিলাম ওইটা মানে তুলতে একটু সময় লাগলো। আর এই দেখো এরকম করে অল্প অল্প করে ছোট ছোট করে মানে এইটুকু বেটার দিয়ে মানে হয়ে যাবে 7টা 8টার মতো প্যানকেক। তো এই দেখো বন্ধুরা, এখানে হচ্ছে প্যানকেক হয়ে গেছে, 8টার মতো হয়ে গেছে ওইটুকু বেটার দিয়ে। আর এই দেখো তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম হাত দিয়ে মানে কতটা নরম হয়েছে আর কতটা সফট হয়েছে। এই দেখো মানে একেবারে মানে স্পঞ্জি যাকে বলে, আর খেতেও মানে অনেকটাই মানে টেস্টি হয়েছিল। তো চলো, এখন অনেকটাই সূর্যের আলো উঠে গেছে। আর আজকে হচ্ছে প্যানকেক দিয়ে নাস্তা করলাম সকালের। আর এ দেখো অনেকটা সূর্যের আলো উঠে গেছে, এখন গরুটাকে বার করে দিচ্ছি। আর ছাগলের বাচ্চাটা দেখো আমের পাতা খেতে দিয়েছিলাম এই জায়গায়, তো এখানে অনেকটা ছেমা, ঠান্ডা লাগছে, তো ওই জন্য একটু বাচ্চাটাকেও এদিকে করে দিচ্ছি রোদ্রে। আর এই দেখো বন্ধুরা, আমের গাছের যে ডালগুলা মানে কেটে দেওয়ার পর থেকে যে মানে সূর্যের আলো অনেকটাই বেশি মানে আসে উঠানে। তো চলো গরু ছাগলগুলা বার করে দিয়ে এখন হচ্ছে এই দেখো এখানে অনেকগুলা কাপড় জমা হয়ে গেছিলো 2-3 দিন ধরে। আর ওই যে তোমাদেরকে বললাম যে আমি দিদির বাড়িতে গেছিলাম, তো ওই দেখো এই শাড়িটা পরে গেছিলাম। তো এই শাড়িটা হচ্ছে এখন একটু হালকা করে সার্ফ দিয়ে একটু ডুবিয়ে দিয়ে তারপরে এখন ধুয়ে শুকোতে দিব। তো এই দেখো শাড়িটা তুলে নিলাম। আর এই দেখো এখানে না অনেকগুলা কাপড় আছে আমার, তারপরে ছেলের, তারপরে তোমাদের দাদা ভাইয়ের, তিনজনার মিলে এখানে অনেকগুলা কাপড় এক বালতির মতো হয়েছিল। তো এই দেখো সূর্যের আলো মানে বেশিক্ষণ থাকবে না, তোমরা দেখে বুঝতেই পারছো অনেকটা দূরে চলে এসছে ছেমাটা। তো যতক্ষণ থাকবে মনে হয় না যে এই কাপড়গুলো শুকাবে। শাড়িটা একটু তাড়াতাড়ি ধুয়ে দিব যাতে শুকিয়ে যায়, যেহেতু নতুন।
তো এই দেখো বন্ধুরা, কাপড়গুলা ভিজিয়ে দিয়ে এখন হচ্ছে গোয়াল থেকে ওই যে খেড়গুলা ছিল ওখানে, খেড়গুলা যে খেড়গুলাতে হচ্ছে গরুটা শুয়ে থাকে, তো ওই খেড়গুলা মানে অনেকটাই ভেজা ভেজা, তো ওই খেড়গুলা একটু রোদ্রে দিয়ে দিলাম। আর এই দেখো এখন হচ্ছে ছাই তুলে রেখেছিলাম সকালে, তো ওই ছাইগুলা একটু ফেলে দিয়ে আসলাম বাইরে। আর ওই দেখো গরুটা ভাবছিল মনে হয় ওকে পানি দিতে যাচ্ছি। তো এই দেখো ছাই ফেলে দিয়ে এসে এখন হচ্ছে শাড়িটা তাড়াতাড়ি করে ধুয়ে তারপরে শুকোতে দিব, যেহেতু নতুন শাড়ি একটু তাড়াতাড়ি শুকিয়ে গেলে ভালো হবে আর কি। আর এই দেখো বন্ধুরা, কলপাটটা মানে অফ ক্যামেরায় মানে পরিষ্কার করার চেষ্টা করেছিলাম। তো এই দেখো অনেকটাই পরিষ্কার হয়ে গেছে, তোমরা দেখে বুঝতেই পারছো। তো একটা ব্রাশ কিনে নিয়ে এসেছিলাম, তো এই ব্রাশটা দিয়ে হচ্ছে কলপাটটা পরিষ্কার করেছি। তো এই দেখো বন্ধুরা, রোদ, সূর্যের আলো মানে অনেকটাই দূরে চলে গেছে কলপাড় থেকেও, কলপাড়ে অনেকক্ষণ ধরে রোদ্রু থাকে। আর এই দেখো আমি যখনই কাপড় ধুইতে যাই আর কি, মানে আমার নিজের যে কাপড়গুলো পরে থাকি সেগুলো মানে ভিজিয়ে ফেলি তাড়াতাড়ি। একটা দুইটা কাপড় যদি ধুইতে যাই না, তাও কাপড়গুলো আমার ভিজে যায়। তো এই দেখো এই নাইটিটা পরে হচ্ছে কিছুক্ষণ কাজ করব, তারপরে হচ্ছে স্নান করব। তো শাড়িটা ধুয়ে এখন হচ্ছে এই জায়গায় শুকোতে দিচ্ছি। আর এখন অনেকগুলা কাপড় আছে, ওগুলা ধুয়েও হচ্ছে শুকোতে দেব। তো এই দেখো বন্ধুরা, শাড়িটা শুকিয়ে গেছিলো, আর শাড়িটা একটু মানে ওদিকে একটু টেনে দিয়ে এখন হচ্ছে কাপড়গুলো এখানে শুকোতে দিয়েছিলাম। অনেকক্ষণ আগে ধুয়েছি কাপড়গুলা। আর এই দেখো আমি এদিকে স্নানও করে নিয়েছি। আর এই দেখো এখানে হচ্ছে কিছু চাউলের আটা ছিল, তো চাউলের আটাটা হচ্ছে হালকা করে ভেজা ছিল আর কি, তো মানে একটু রোদ্রে দিয়েছিলাম। তো ওই দেখো যেহেতু বিকেল হয়ে গেছে, রৌদ্র চলে গেছে, তো ওই দেখো একটু ওড়না দিয়ে ঢেকে এখন হচ্ছে তুলে রাখবো। আর ওই দেখো বন্ধুরা, ওখানে হচ্ছে বারান্দায় যে সেলাই মেশিনটা আছে, তো নিচে অনেকগুলো কাপড় মানে দিয়ে গেছে সেলাই করতে। তো এই দেখো আটা তুলে রেখে এখন হচ্ছে কাপড়গুলো তুলবো। তো ওই দেখো সবার প্রথমে শাড়িটা ভাঁজ করে নিব। তো এখন হচ্ছে এরকম করে ভাঁজ করব, পরে বিছনায়, তারপরে হচ্ছে ভালো করে বিছনায় গিয়ে ভালো করে ভাঁজ করে তারপরে রেখে দিব।
আর এই দেখো, মানে যতগুলা শুকনো কাপড় আছে ওগুলা সব তুলে নিব। আর ওই মানে অনেকগুলা কাপড় ভেজা ছিল, আর যেগুলা শুকনো ছিল সেগুলা তুলে নিলাম। আর এই দেখো এখন হচ্ছে গরুটা, যেহেতু কুয়াশা চলে এসছে আবার সকালের মতো, তো গরুটা এখন গোয়ালে বেঁধে দিব। আর ওই দেখো গরুটা না মানে আসতেই চাইছিল না, গোয়ালে থাকতেই চাইছিল না, যেহেতু অনেকটাই বেলা আছে এখনও, তো ঠান্ডাও অনেকটা। আর এই দেখো সকালে যেমন কুয়াশা ছিল, এখনও মানে বিকেল হয়ে গেছে, এখনও মানে তেমনই কুয়াশা, তো ওই জন্য একটু তাড়াতাড়ি গোয়ালে দিয়ে দিলাম বেঁধে। তো ওই দেখো বন্ধুরা, গরুটা ছাগলটা গোয়ালে দিয়ে এখন হচ্ছে এই করলা গাছটাতে একটু মানে চাউল ধোয়া পানি দিয়ে দিচ্ছি। আর হচ্ছে করলা গাছটা যে বুনেছিলাম তোমাদেরকে দেখানোই হয়নি, তো একটু জল দিয়ে আর তোমাদেরকেও একটু দেখিয়ে দিলাম। আর ওই দেখো অনেকটাই মানে অন্ধকার হয়ে এসছে, আলো জ্বালিয়ে দিয়েছি। আর ওই দেখো ছেলে হচ্ছে খেলা করে এসে এখন সোয়েটার পরছে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখান থেকে শেষ করলাম। তোমরা ভালো থেকো, আমার জন্য দোয়া করো।